ওই যে ভাইয়েরা এখানে মাছ দেখতেছে, কি মাছ দেখে সেটা একটু আমি দেখি আপনাদেরকে। এই সমুদ্র সৈকত, আমরা এই সমুদ্র সৈকত আছে সামনে, সমুদ্র সৈকতের থেকে সামনে এখানে যে ঝাউ বাগান তাও বাগান ঘুরে আসলাম, ওইদিকে ঝাউ বাগান ছিল, তো আমরা ওই দিক থেকে এখানে আসলাম, এখানে চলে আসলাম। কি মাছ দেখতেছেন ভাইয়া?
বহুত আইটেমের মাছ আছে।
আচ্ছা, এটা কি মাছ ভাইয়া?
লাল কোরাল,
এটা লাল কোরাল।
ওই কোরাল
আর হইলো যাই, এটা কি মাছ?
টুনা দেখি
লাক্কা মাছ,
লাক্কা মাছ, লাক্কা মাছ আর হলো লাল কোরাল, লাল কোরাল আর লাক্কা মাছ।
এটা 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 কবের ভাইয়া? এত নরম যে,
তাজা মাছ না, ওটা ফেরি
আচ্ছা, আর হলো যে এখানে কি মাছ আছে?
এটা টোনা মাছ,
টোনা মাছ আছে। এই টোনা পিসটা একটু ছোট ছোট মনে হয়।
এটা বড় সাইজের টুনা হবে না?
হবে
দেখি কেমন কি আসবে। আচ্ছা,
খুব সুন্দর, অসাধারণ বড় সাইজের। এটা কি আজকের?
আজকের মাছ,
আজকের মাছ। আচ্ছা যাক,
সবই বলবে আজকে এটা ওনাদের
আজকের মাছ সব পিস আনাম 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 পিস।
পিস আনাম। এই যে মাছের কানটা দেখতেছেন, সব
সাথে ভাজা টাজা সহ না?
হ্যাঁ হ্যাঁ,
মিলিয়ে। আচ্ছা যাক, এই বাইরের এখানে আমরা আসছি মূলত।
এইটা বাজার সহ আপনার পড়বে এককাল ভ্যারাইটি সহ পড়বে মানে 1200 টাকা।
কোনটা?
এইটা বড়টা, আর এইটা পড়বে একদম কমপ্লিট।
এটা 1200 টাকা পড়বে ফুল কমপ্লিট,
এটা হচ্ছে 1200 টাকা। আর এটা
এইটা পড়বে 2150। এটা লাল কোরাল, এটা সব থেকে দামি মাছ, লাল কোরাল।
2150 টাকা। এটা কি কোরাল? লাল কোরাল 2150 টাকা, বাজার সবকিছু কমপ্লিট। এটার সাথে আর কি আছে? বাজার সাথে আর কি আছে?
বাজার সাথে শুধু বাজার জন্য যত প্রকার মশলা লাগে তো আমি দেবো।
আর আদার্স
আর আপনি খাওয়ার জন্য পরোটা পাবেন, সাদা রুটি পাবেন, রাইস পাবেন, সেটা আপনার ইচ্ছা।
এটার সাথে না, এটার সাথে না, এটার সাথে না, ওইটা আলাদা,
এটার সাথে না, এটা বাজেট বাজার না, ওটাও বাজেট আলাদা।
ওইটার বাজেট আলাদা, বুঝতে পারছি।
পরোটা কত করে? পার পিস 15 টাকা, 15 টাকা। আমি বাজি না, অন্য দোকানদার বাজে, আমি এমনি বাজি।
আচ্ছা, এটা কত টাকা রাখতে পারবেন সেটা একটু যদি বলেন।
এটা আমি 1200 কমে রাখতে পারবো।
ওইটা কিছু
1200 হ্যাঁ বলতে পারবো, একটু আছে স্যার, হালকা, বেশি না।
হালকা। আচ্ছা যাক, কিছু সামান্য তো ডিসকাউন্ট আছে এই মাছটাতে, কিছু সামান্য ডিসকাউন্ট আছে, দেখা যাক।
আপনারা 10 জন থেকে একজনই খাবেন। এটা এখন বর্তমানে মাছ আছে কত আপনার হিসাব করেন।
আচ্ছা, এটা আমরা একটা প্রাইস বলছি, এটা এখনো আর হচ্ছে না,
ফেরাইশো।
প্রায়শো 1100-র কমে। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা দোকানে যাই দেখি কি অবস্থা পরিস্থিতি, ওইখানে দেখি।
আপনি আমাকে কথা বোঝেন।
হলো সমুদ্র সৈকত, সমুদ্র সৈকতের থেকে একটু কাছে, একটু কাছে দেখতেছেন খুবই অসাধারণ সমুদ্র সৈকত, মনোরঞ্জন পরিবেশ। আমরা এখানে আসলাম কি, আমরা এখানে মাছ দেখব, মাছ দেখব, কি মাছ দেখব?
আবার এর মধ্যে আছে, এর মধ্যে আছে আবার এরকম কাঁসা লাল দেখে খাইবেন,
Tuna fish, টুনা ফিশ
না না, কানসা লাল না, না কানসা লাল দরকার না আমাদের।
এরকম কাঁসা লাল হইলে খাইবেন, না হলে আনলে খাইবেন না। ভাইয়া
কানসা লাল
1 কেজি 800 গ্রামের মাছ বাইদের এখানে।
800 গ্রাম চারজনে তৃপ্তি মিটেই খাইবেন, তৃপ্তি মিটেই।
না, ওটার রং করতেছে ভিতরে কানসা।
ওটা তো কানটা আমার পছন্দ হচ্ছে না।
আপনার এর থেকে বড় সাইজ আছে?
দেবো এটা
আর হইলো কাকা,
না, এর সাথে বড় না আমার কাছে। এটা দিয়ে রাখুন যে টোটালটা 850 টাকা।
কত রাখবেন?
850 টাকা।
850 টাকা এই মাছটা। আমরা আরো মাছে যাইতেছি সামনে, দেখি ওইখানে কি মাছ পাওয়া যায়। এখানে অনেক রকমের মাছ আছে, কাঁকড়া আছে, ওটা পরে না দেখি।
এটা একটু বড় সাইজ।
এই যে কাঁকড়া, এই মাছটা আমরা খাইছি।
এটা তাজা মাছ ভাই,
না, আপনাদের এখানে সবই তাজা, মজবুত আছে। হ্যাঁ,
একদম তাজা। এই হচ্ছে একদিন আগের মাছ, এই আপনার চোখটা লাল হয়েছে।
এটা
প্রায় কমপ্লিট সহ আপনার 800 টাকা পড়বে।
800 টাকা। আর এর থেকে বড় আছে?
আর কিছু বড় আছে পিছনে ফ্রিজ।
এখানে বড় মাছ আছে কিনা আমরা একটু দেখি। এই যে অনেকগুলো মাছ আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমরা আগের জায়গায় চলে যাচ্ছি মাছ দেখার জন্য। মূলত এখানে আবার আসলাম ওনার এখানে মাছ দেখার জন্য। একটু
একটু বের করবেন কষ্ট করে।
কোনটা?
যে টোনা বড়টা, এই যে টোনা ফিশ বড়টা,
এই
এই তো।
এটা কবের ভাই?
ভাই আজকের মাছ, যে মাছটা মনে করেন শক্ত মাছ, হ্যাঁ, ওইটা হলে কাপ পাইবেন, কানসা পাইবেন, এখনো কানসার মধ্যে না, সাদাশে থাকবে টোনা ফিশের কানসা।
আর ওইটা দেখি তো। আর এটা রাখবেন কত লাখ?
এটা কইলাম তো একদম কমপ্লিট পাইবেন আপনি, 1000 টাকা দাম পাবেন।
সবকিছু করে দিবে, করবেন, ফ্রাই করবেন।
হ্যাঁ, ফেরাই টোনা মাছ হলে ফেরাই পায়,
কি করলে ভালো হয়? ফ্রাই করলে ভালো হয় না ফ্রাইটা ভালো হবে?
ফেরাই ভালো হবে। আর আইসেলা মাছ আছে না, কোরাল দেখাইলাম না, ওই সবটা বারবিকিউ করলে ভালো হবে।
জি, ওইটা বারবিকিউ করলে ভালো হবে।
হ্যাঁ, ওইটা বারবিকিউ করলে ভালো।
আচ্ছা, এটা কমায় সময় একটু।
ওটা আমি 1250 টাকা।
এটা ফ্রাই নাকি?
হ্যাঁ, এটা ফেরাই খুব ভালো হবে।
ফ্রাই থেকে ইয়া ভালো না, বারবিকিউ ভালো না?
নাচ বস, আপনি টোনা মাছ যেখানে খান একদম 1000 টাকা পড়বে।
লাস্ট রাখা যাবে কত? আমরা আপনাদের মেহমান, আমি আপনাকে একটা কথা বলি, আপনি লাভ হচ্ছে না লাভ হচ্ছে না, এটা আপনার ব্যবসা, আপনি বুঝবেন। কিন্তু আমি চাচ্ছি হলো একটা টাটকা মাছ, আপনার উপর বিশ্বাস করে। আল্লাহ যদি আপনার উপর ইয়া করে রহমত করে, আল্লাহ যদি আমার উপর ইয়া করে, আমার ভাগ্যে লিখে রাখে, তাহলে আমি পাবো ভালো জিনিসটা।
জি
তো আমার মানে একটা টাটকা মাছ দরকার, এইটুকু, আর কিছু না।
হ্যাঁ, টাটকা একদম টাটকা, আমি শিওর। আর
এটা
400 টাকা কেজিতে আমি মাছ আনছি, মিথ্যা তো কই নাই, মাছ হইয়া 400 টাকা কেজিতে মাছ।
আচ্ছা,
মাছ নিয়ে বলার দরকার নেই, কিন্তু আমি আপনার উপর ওই যে
আপনি ফেরাইটা ভালো পাবেন, আপনি এইটা বলতে পারেন আমি ফেরাইটা যথেষ্ট ভালো করে।
আপনার উপরে বিশ্বাস করে আমরা ইয়ে করতেছি, 100 টাকা কমাই দেন। আচ্ছা, 100 টাকা কমাই দেন।
কাঁচা মাছ যাতে না থাকে ভাই, থাকেন না, এক ইয়া করেন ভাই, তাইলে আমরা মেহমান আপনার এলাকায় মাছ
না হবে না, না স্যার আমি পারবো না। আমি ওই আপনি সেই সময় কথাটা বলছেন, আমি কথাটা ভালো লাগছে যদি আমি পেয়েছি স্যার 1250 বাদ যদি নেন 1000 টাকা পড়বে সন্ধ্যাটা।
বেশি হয়ে যাবে তো।
না স্যার, হ্যাঁ বেশি হয় না বর্তমান মাছের।
আচ্ছা, আপনার যখন কইছেন
বানানোর সময়
আজানের সময় বিসমিল্লাহ পড়ে
একটু তাড়াতাড়ি করেন, আমাদের আবার এটা চলে আসলে।
তবে আবার ওই ইয়া করে না, তাড়াতাড়ি করতে আবার উনি ওনার মতো করে করুক। এখানে বসবো,
হ্যাঁ, আপনি যেখানে খুশি সেই জায়গায় ভিতরে বসে আপনি দেখতে পারবেন।
মাছ কাটবেন কোথায়?
আমি দেখবো, চলেন
আর ভিডিওটা রাখবেন।
মাছটা কাটবো, আমরা মাছটা পুরা দেখবো, খুবই ভালো লাগতেছে।
এটা টুনা আমরা চারজনের জন্য নিচ্ছি।
এটা চারটা লোকের জন্য এই মাছটা নামা হয়েছে। মাছটার পিছে পিছে আমি যাইতেছি, আমি ক্যামেরাম্যান মনসুর আহমেদ। এই মাছটা কাটার জন্য আমি রান্নাঘরে যাচ্ছি, মাছটা কাটবে উনি, আমি পুরোপুরি দেখবো, ফুল ভিডিওটা আপনাদের সাথে থাকবে। আর এসব মাছ টাটকা মাছ খেতে হলে বা কিভাবে টাটকা মাছ আপনারা অবশ্যই। এলো আমার মাছ।
হ্যাঁ, সব নতুন, সব ফ্রেশ পাবেন।
আচ্ছা, এই যে সোয়াবিন তেল আর হলো এই যে মশলা আছে ওনাদের। এই হলো মাছটা এখানে রাখা আছে, ওনারা পরিষ্কার করবে, করে এটারে কেটে কুটে তেল দিয়ে ফ্রাই করবে।
আপনি কি করেন, একজন।
এটা মূলত লার্কির চুলায় আপনার ফাঁক হবে, লার্কির চুলায় মাছটা ফ্রাই হবে। বিসমিল্লাহ পরে কাটা শুরু করছে, মাছটা কাটতেছে। এটা হলো টুনা ফিশ,
আপনার এদিকটা আবার দেখেন আপু, পরে আবার ওইটার কাটতে যে এটা ইয়া করে আপনারটা নষ্ট করতে না।
মাছের পিস হচ্ছে অলরেডি। আপনাদের এখানে সবচেয়ে মাছ কোনটা বেশি চলে?
টুনা ফিশ, কুড়াল, ইলিশ, স্যালমন।
ও, টোনা কিরকম চলে?
টোনা চলে অনেক। টোনা আর লাক্কা আর হলো আপনার কোরাল মাছ।
ও, লাক্কার কোরাল মাছ।
এই তিনটে মাছ হলো কমন, সবসময় চলে। দামিয়া মাছের মধ্যে ওইগুলো। বারবিকিউ হলো ইর লেগেছে কোরাল।
কোরাল মাছ বারবিকিউর জন্য এটা সব জায়গায় বিখ্যাত, কোরাল মাছ বারবিকিউর জন্য।
যে মাছটা অনেক
আপু, আপনার এদিকে তো
লেজটা কাটতেছে।
আপনাদের এইদিকে স্কুল নাই দেখলাম না যে।
স্কুল আছে, মাদ্রাসা আছে, কলেজ আছে, সব আছে।
কই মানে অনেক।
কুয়াকাটা বঙ্গবন্ধু কলেজ আছে, আলিপুর আছে খানাবাদ কলেজ, আলিপুর স্কুল আছে, কুয়াকাটা স্কুল আছে, তারপর এই জায়গায় আছে।
ও, এখান থেকে এখান থেকে কতক্ষণ লাগে যাইতে আপু? এখান থেকে যাইতে কতক্ষণ লাগে স্কুলে?
হ্যাঁ, এই জায়গায় যে প্রাইমারি স্কুল 8 পর্যন্ত আছে।
ও, কতক্ষণ লাগে যাইতে ধরেন?
বাচ্চা গো আইতে যাইতে আধা ঘন্টা সময় লাগে।
আধা ঘন্টা তো অনেক পথ।
বাচ্চা গো প্রাইমারি স্কুল দাঁড়িয়ে আছে, কিন্তু এর তামাক যেটা সেটা একটু দূরে।
বুঝতে পারছি।
ও,
হ্যাঁ,
কিছু হইবে না এটা, মানে এটা কিছুই করা যাবে না।
ওই যে লিভারটা, এই লিভারটা, ওই যে এগুলি এগুলি এটা।
কোনগুলা? এগুলো তো ময়লা, এটা হলো ময়লা, এটা হলো পেডার।
ও,
আর এটা আপনার খায় না, এটা আপনার টক, আর হলো আপনার লোট হয়ে যায় পুরোটা মাছ।
এই মাছটা কাটার পরে এই পর্যন্ত হয়েছে।
আপু, ওই হোটেলে দেখি যে আপনার এই মাথা সহ তো দিয়ে দেয়।
মাথা সহ দিয়ে দিল, এটা রান্না করে, আর আমরা তো ফ্রাই করি, মাছটা লোট হয়ে যায়।
না, ওইটা ওরা এক।
আর মাথার মধ্যে কিছু থাকে না, মাথার মধ্যে শুধু আপনি চাপড়াটাই পাইবেন, আর কোনো মাংস নাই ওটার ভিতরে।
আচ্ছা, মাছের মাথাটা
এই যে মাংসটা নিয়েছি শুধু মাছটা অনেক সুন্দর দেখাইবে, খাইতে মজা লাগবে। আর ওইটা নিলে কাঁচা সাইজে দেয়, ইয়ে অনেক ঝামেলা। আর মাথাটা খাইতেও একটু টক লাগে, আপনারা খাইলে তো জানেন যে মাথাটা টক।
হ্যালো টুনা পিস, সোহাগ স্টোর। মাছটা মূলত কাটা হচ্ছে সোহাগ স্টোরে। এখানে কেটে এটারে ভালো মতন ধুইতেছে, ধোয়ার পরে যে ফ্রাই হবে। মাছটা অলরেডি 4 থেকে 5 বার অলরেডি সুন্দর মতন ধোয়া হচ্ছে, কারণ মাছটা একটু ভালো মতো ধুইতে হয়।
মাংসের মধ্যে যত
আপনারা দেখতেছেন মাছটা অলরেডি কয়বার ধোয়া হয়েছে। তো এরকম নিজে দেখবেন, কেটে সব কিছু করার পরে ইয়া করবে। আর কোথায় মাছ খাবেন, কিভাবে আসবেন, আমরা অবশ্য আপনাকে ডিটেলস দেওয়া থাকবে। আপনার যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এসে দেখতেও পারবেন। যোগাযোগ করলে যে এসে খেতে হবে এরকম কোনো কিছু না, আপনার যদি পছন্দ হয়, ভালো লাগে, সব কিছুই করতে পারবেন। এ হলো টুনা ফিশ, সমুদ্রের মাছ। এখানে তেল দেওয়া হয়েছে, এটা ফ্রাই করবে।
আমু
কি নাম মা তোমার?
পারছো?
কি নাম তোমার?
মাছটা মশলা দিয়ে আগে ভালো মতন মাখাই, সব কিছু মশলাতে দেওয়া আছে, আপনার লবণ হইতে যা যা লাগে একটা মশলা তৈরি করতে সব কিছু।
আবার লবণ টবণ তো আগে থেকে দেওয়া না,
আর
আবার বাজার পর মশলা দেওয়া হবে।
এই মাছটারে একটা ভাজা দিতেছে তেলে রেখে।
ভরে গেছে।
আমার জি।
আচ্ছা যাই হোক, এটাকে এখন ফ্রাই করতেছে, মানে একটা ভাজা দিতেছে মাছটারে, তেলে ভাজা একটু, এরপরে আবার নতুন করে এটা রান্না হবে।
নাম্বারটা বলেন। 01639। 1639, তারপর 60 60 11 36।
তো আমরা ওই ভিডিওটা আপনাদেরকে দেখাবো কিভাবে কি হয়, পুরো সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা গরমে এখানে থাকতে পারতেছি না, মানে কি লার্কি চুলার পাক আসলে খুবই টেস্ট, এটা আপনাদেরকে না বললেই না।
36। 16 39 60 11 39 60 11 70।
তা আমি একটু মাছটা খাবো, আমি একটু লাড়া দিই, মানে আমার কাছে না লাড়া না দিলে আসলে ভাল লাগে না।
আপনার নাম বলছেন?
এখানে সবই তো দেখি, সমস্যা না। বাইরের ভিউটা একটু আপনাদেরকে দেখাই। এই হলো বাইরের ভিউ, অসাধারণ বাইরের ভিউ, সমুদ্রের পাশে প্রচুর গরম। আর এই যে দোকান, এগুলো প্রত্যেকটা দোকান আপনার এখানে। আর আমরা এখানে এই বাসাটার ভিতরে আমাদের পাক রান্না চলতেছে মাছটা।